শেরপুরে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী নুরুজ্জামান বাদলকে নিয়ে নানান রকমের চক্র। এ ঘটনার 28 তারিখ বিকাল 3টার সময় ঝিনাইগাতি থেকে জামাত ইসলামের বড় একটি মিছিল যায়। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট আসে ও পুলিশ সহ ও সেনাবাহিনীও আসে। ঘটনাটি কী হয়েছিল? ঘটনাটির কারণ হচ্ছে নুরুজ্জামান বাদলকে, জামাত ইসলামের নুরুজ্জামান বাদলকে হুমকি দিয়েছিল বিএনপির এক নেতা। ঘটনাস্থলে বিজিবি সহ ও ফায়ার সার্ভিসের ডিউটি ইউনিট সহ আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ সহ জামাত ইসলামের নুরুজ্জামান বাদলকে আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তার ব্যবস্থা করে। এরপর লোকজনকে বলে নুরুজ্জামান বাদল সাহেব বলে যে, আমার কোনো নিরাপত্তার কোনো দরকার নেই, আমাকে আল্লাহ তাআলাই রক্ষা করবে, আপনারা কোনো টেনশন করবেন না, সব কিছুই ঠিক হয়ে যাবে। এরপর কি হয়েছিল আপনারা বিস্তারিত দেখতে থাকুন।
আইন শৃঙ্খলা বাহিনী, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। জামাত সমর্থিত মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু খুবই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে জামাত প্রার্থী নুরুজ্জামান বাদল সহ জামাত সমর্থিত সকল প্রার্থীকে কিন্তু নিয়ে যাচ্ছে। আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু খুবই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে থমথম অবস্থা বিরাজ করছে ঝিনাইগাতি সদর বাজারে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। নিরাপত্তাহীনতায় কিন্তু ভুগছেন, আমি আপনাদের একটু দেখাচ্ছি। অনেক মানুষ কিন্তু এসেছিল কিছুক্ষণ আগে একটা।